টিভির ক্যাবিনেট।
যারা টিভির ক্যাবিনেটগুলো করতে চায়, এটা যে আপনার গর্জন সেগুন দিয়ে করছি, এরকম করছিলে আপনি চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট করতে পারবেন। এটা বেশি ডিজাইন দেখে মানে হোয়াইটের ভিতরে রাখা হয়েছে।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট করে পড়ছে ভাই?
তো এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা per square feet সারা বাংলাদেশে করে নিতে পারবে। এরকম ডিনার ওয়ার্কারের কাজ করতে চায় তাও করতে পারবে আমাদের দ্বারা, মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম।
যারা এরকম ওয়ালের আপনি সিনারিগুলো করবে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে করে নিতে পারবে। তো আমরা এই কথাই বুঝে চাইছি যে আসলে একটু দুই টাকা বিশ টাকা যদি রেট বেশিও হয় আমার কাজে, কাজের মান ভালো পাবেন। কাজ
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা দারুণ একটা gypsum interior decoration নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রাজকীয়ভাবে ডিজাইন করা হয়েছে। যারা আসলে আপনার স্বপ্নের ফ্ল্যাটটা খুবই সুন্দর করে ডেকোরেশন করতে চান তারা কিন্তু চাইলে এমকে জিপসামের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আছে এমকে জিপসামের ওনার মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে আপনার মিরপুর দুই নাম্বার আপনার ষাট ফিট বারেক মোল্লার মোড়, এই
আচ্ছা আচ্ছা, আপনারা এইখানে কাজ করছেন কতদিন আগে?
এই জায়গায় আমরা এই ফ্ল্যাটটায় কাজ করছি আসলে আরও এক থেকে দেড় বছর আগে। আপনার দেড় বছর আগে আরও একটা ভিডিও আমরা করে গেছি, এই তো দেখাইছি।
আচ্ছা, হুম হুম হুম
তবে আজকে যেহেতু আবার আসছি, আপনার ওই যে পাঁচতলায় উপরে কাজ করছি, ওই ওই
আচ্ছা, আর একটা কারণ আছে এটা দেখানো, তার কারণ হচ্ছে এক দেড় বছরও কাজের কোনো ফিনিশিং নষ্ট হয়েছে কিনা বা কোথাও কোনো কমতি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কাজ কিন্তু আগের মতোই আছে, কিছু হয় নাই। মানে একটা লং টাইম পরে কাজের আসলে কিছু হয় না, সেটা দেখানোর জন্য হচ্ছে মেন ফোকাস।
হ্যাঁ
এখানে কি করছেন ভাই?
এই জায়গায় একটা টিভির ক্যাবিনেট করছি। যারা টিভির ক্যাবিনেটগুলো করতে চায়, এটা যে আপনার গর্জন সেগুন দিয়ে করছি, এরকম করছিলে আপনি চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট করতে পারবে।
টিভির ক্যাবিনেট
আর যারা আপনি জিপসাম বোর্ড দিয়ে অল্প খরচে করতে চাইবো তারা দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা।
চোদ্দোশো টাকা।
আর এরকমই একটা বোর্ড দিয়ে করতে গেলে প্রায় এক লক্ষ টাকা আপনার বাজেট থাকতে হবে। আর
আচ্ছা, এইখানে দেখেন একটা রাজকীয় ডিজাইন যেটাকে বলে, আপনারা এটা কিন্তু হোয়াইট করা, আপনার কাছ থেকে না দেখলে বুঝবেন না।
হ্যাঁ, এই যে এইটা ভাই সম্পূর্ণ হোয়াইট করা হয়েছে, এটা ঢাকার ভিতরে। তো আসলে এটা ঢাকার ভিতরে সিম্পল জিনিসগুলো আসলে পছন্দ করে, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমরা এই যে সাদার ভিতরে রাখছি, এটা মালিক মহাজনে আসলে পছন্দ মতো রাখছি, কিন্তু এটা আপনার সম্পূর্ণ ডিজাইন, এটা বেশি ডিজাইন দেখে মানে হোয়াইটের ভিতরে রাখা হয়েছে।
আচ্ছা
তো এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা per square feet সারা বাংলাদেশে করে নিতে হবে।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট করে পড়ছে ভাই?
এটা ঢাকা, ঢাকার বাইরে একই রেট থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা হয়েছে। অনেকে প্লেন সিলিং পছন্দ করে, অনেকে ডিজাইন সিলিং পছন্দ করে, যার যে পছন্দ, ঠিক আছে।
অনেকে ডিজাইন পছন্দ করে এবং কি পেলিং সিলিংও করা আছে।
প্লেন সিলিংও আছে, আমরা দেখাচ্ছি। তার আগে এখানে দেখেন বোর্ড দিয়ে।
হ্যাঁ, এটা এই জায়গায় একটা ডিনার ওয়ার্কার করা আছে, এরকম ডিনার ওয়ার্কারের কাজ করতে চায় তাও করতে পারবে আমাদের দ্বারা, মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। এরকম ডিনার ওয়ার্কার করলে মাল সহ করা। যদি তারা মাল কিনে দেয় যে বোর্ডের কাজে, তাহলে আমাদের কাছ দিয়ে আপনি তিনশো টাকা স্কোয়ার ফিট দিয়ে মজুরি নিয়ে তারা করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরপর আমরা চলে যাই ডাইনিং স্পেসে। দেখেন ডাইনিং স্পেসে অনেক সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, dining এই যে এই জায়গায় একটা রাউন্ড সিলিং করা হয়েছে ভাই।
এটা কি round ceiling করা হয়েছে, তাই না ভাই? এই যে দেখেন, এটাতে আবার লাইটিং লাইটিং করা আছে।
হ্যাঁ, এই জায়গায় আপনার লাইটিং করা হয়েছে, ভিতরে আপনার এটা ওরাম কালার দেওয়া হয়েছে, ফিতা লাইটটা।
ওয়াও, দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে যেহেতু লাইটিং করা।
ওর হ্যাঁ, এটা
আচ্ছা, এখানে পুরোটাই লাইটিং করা আছে। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এইগুলো ভাই একই রেট দুইশো পঞ্চাশ টাকা। এবং কি অনেক আমরা আসলে ঢাকার বাইরে ভাইরা মনে করে কি যে ঢাকা থেকে লোকাল আসলে মনে হয় বাজেটটা বেশি হয়, আসলে ওইরকমই না, আমরা ঢাকায়ও যেই রেটে কাজ করব, ঢাকার বাইরেও একই রেটে কাজ করব।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। খরচ অনেক বেশি হ্যাঁ, ঢাকার বাইরে হচ্ছে একই রেট,
তবে কি আপনার একটু কাজটা এক লাখ টাকার সর্বনিম্ন কাজের বাজেট থাকতে হবে, এক লাখ টাকা এক লাখ টাকার উপরে হলে কাজ করতে হবে।
মানে এক লাখ টাকার উপর হলে কাজ করে দেওয়া যাবে। আসলে ঢাকার বাইরে যে কাজে পোষানোর একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এবং কি একটা বেডরুম আছে, দেখেন বেডরুমটা আমরা করছি এবং আপনার জানা কিছু জানালা করছি এবং ওয়ালের আপনার যাইয়া সিনারিগুলো কাজগুলো করছি।
আচ্ছা, এখানে বেডরুম করা আছে। হুম
যারা এরকম ওয়ালের আপনি সিনারিগুলো করবে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজাইন আপনাদের আলাদা আলাদা আছে, তাই তো?
হ্যাঁ, এটা আলাদা ডিজাইন এবং যে জানালার ডিজাইন করা আছে মাত্র চার হাজার টাকা, এরকম হোয়াইট করলে তিন হাজার টাকা করে নিতে পারবে।
ডিজাইন চয়েস করতে পারবে। আচ্ছা, মোট কথা জানালার সাইজের উপর ডিপেন্ড করবে, তাই তো?
হ্যাঁ, এটা জানালা সাইজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এখানে যে ডিজাইনগুলো করেছেন এগুলো তো ক্লায়েন্টের পছন্দ করা, তাই না ভাই?
জি ভাই, এগুলো ক্লায়েন্টই আসলে ভাইয়েরা পছন্দ করে, এটা সজল ভাইয়ের ফ্ল্যাটে কাজটা করছি, ভাই আমার ডিজাইন দিচ্ছে, আমি ডিজাইন মোতাবেক কাজগুলো করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা একটু বাইরে যাই। বাইরে হচ্ছে আরো মানে বেডরুমে ডিজাইন করা হয়েছে, তো এই বাইরের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আপনাদের একটা আরো একটা বেডরুম আছে, এই বেডরুমটা গেছে করছে, এটার সময় ফিতে লাইট ছিল না, এবার ফিতে লাইট লাগানো হয়েছে, ঠিক আছে, ফিতে লাইট লাগানো হয়েছে।
এই যে ফিতা লাইট লাগানো হয়েছে, দেখেন
আসলে ফিতে লাইট লাগালে জিনিসটা সৌন্দর্যটা ফোটে ভালো।
সুন্দর লাগে।
আর এটা গেলে বলা হয় ভাই আপনার ই অ্যারাবিয়ান সিলিং এর কোয়ালিটি করা হয়।
এটা কি ডিজাইন বলে ভাই? ডিজাইন সিলিং আর কি, ঠিক আছে।
হ্যাঁ, এটা ডিজাইন সিলিং, এটা মালা স্টিপ দিয়ে করা হয়েছে।
আচ্ছা ওকে ভাই, এরকম একটা সিলিং করতে একটা বেডরুমে কতদিন সময় যায় আপনাদের?
একটা বেডরুমে আমাদের চার থেকে পাঁচ দিন সময় যায়, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আবার কালার করতে হলে কালারের জন্য,
এইবার এইবার কালার করার আমরা এক সপ্তাহ গ্যাপ নেই, গ্যাপ দেওয়ার পর আমরা কালারগুলো করে নেই, ঠিক আছে।
আচ্ছা তারপরে আমরা ওই সাইডে চলে যাবো। এটা দুইটা ফ্ল্যাট এক করা, যেহেতু এটা প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা,
আমরা পুরো ফ্ল্যাটের ডিজাইনটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেন ওই সাইডে চলে যাবো একটু ডিজাইনটা দেখানোর জন্য। আচ্ছা, এই সাইডে বেডরুম আছে কয়টা?
এই জায়গায় আরো দুইটা বেডরুমের কাজ করা আছে। এই যে
এই যে একটা দেখেন বেডরুম, সব জায়গায় ডিজাইন সিলিং করা, তাই তো?
সব জায়গায় ডিজাইন সিলিং করা ভাই, সব জায়গায় ডিজাইন সিলিং।
আচ্ছা, সব জায়গায় ডিজাইন সিলিং।
এই জায়গায় একটা টিভির ক্যাবিনেট করা আছে, ঠিক আছে। এই জায়গায় আপনি যাই ওই যে গর্জন সেগুন দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
এটাও দেখেন গর্জন সেগুন দিয়ে। আবার এখানে দেখেন দরজা রাখা হয়েছে, বোঝা যায় না,
এই জায়গায় একটা ওয়াশরুম ছিল, এই দরজাটা এই জায়গায় কিন্তু আমরা এই জায়গায় ডিজাইনটা করে দিছি, ঠিক আছে, যে দরজা আছে, ঠিক আছে।
মানে বোঝা যাবে না যে এখানে দরজা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে দেখেন বিমে পর্যন্ত ডিজাইন করা আছে, তারপর দেওয়ালে ডিজাইন করা আছে, সব জায়গায় ডিজাইন করতে হবে।
হ্যাঁ, দেয়ালে ডিজাইন করা হয়েছে। এবার জানালা, জানালার উপরে কিন্তু লাইট সিস্টেম করা যায়, জানালার সিস্টেমও লাইটকে অনেক হয়তো যান না।
আচ্ছা আচ্ছা, ওখানে লাইট সিস্টেম করে দেওয়া হয়েছে।
এবং কি আসলে অনেক ভাইয়েরা অনেক রেট, অনেক লোক বের হয়েছে, ঠিক আছে। অনেকে ভাই কাজগুলো করে মানে দুইশো টাকা দুশো বিশ টাকা অনেকে করে, আমাকেও হাতে যে ভাই অন্য লোক দুইশো বিশ টাকায় পারলে আপনি কেন পারবেন না?
হুম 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 হুম
ভাই একটা মূল কথা হয়েছে কি, এই যে একটা শার্ট যে দেখতেছেন, এই শার্টটা আপনি যাইয়া চারশো টাকা কিনতে পারবেন, আবার এই শার্টটা আপনার বারোশো চোদ্দোশো টাকা আছে। এটা কি দামের কোয়ালিটি, আপনি ভালো দাম দিয়ে কিনলে শার্টের মূল্যটাও হবে, ঠিক আছে।
হুম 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 কোয়ালিটি ভালো হবে।
তো আমরা এই কথাই বুঝে চাইছি যে আসলে একটু দুই টাকা বিশ টাকা যদি রেট বেশিও হয় আমার কাজে, কাজের মান ভালো পাবেন, কাজ সুন্দর পাবেন, ফিনিশিং, ঠিক আছে।
এবার আরেকটা বেডরুম আছে, আচ্ছা, এই যে একটা বেডরুম দেখেন।
একটা বেডরুম এই দেখেন,
আচ্ছা, এই বেডরুমে কাজ করা আছে, এটা হচ্ছে এনার বেডরুম, ঠিক আছে?
হ্যাঁ এই যে বাইরের বেডরুম।
এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। ভাই আপনাদের এখানে যত ধরনের কাজ আছে এর বাইরে যে কোনো ধরনের ডিজাইন দিলে তো সে কাজ করে দিতে পারবে, তাই না?
ভাই যে কোনো আমাদের দেখা গেছে এই যে মোবাইল, আমাদের হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান এবং প্লেন সিলিং, ডিজাইন সিলিং, ভাই কোনো ডিজাইনের শেষ নাই, যে ডিজাইন চায় সে ডিজাইনই করে নিতে পারবে, ঠিক আছে।
যে ডিজাইন চান সেই ডিজাইন করা যাবে। আচ্ছা, এখানে এইখানে দেখেন একটা ভ্যানিটি টাইপের করা আছে। মোট কথা ডিজাইনের শেষ নাই আসলে দেখেন। তো আপনারা চাইলে আপনার পছন্দ অনুযায়ী কাজগুলো করে নিতে পারেন। আচ্ছা, তো ভাই ভাই কিন্তু একটা কথা বলছে, ঢাকার বাইরে হোক ঢাকায় হোক একই প্রাইস পড়বে, সো নির্দ্বিধায় আপনারা কাজ করতে পারেন।
জি, আর আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদে, যারা দেশে আছেন তারা ঢাকার ভিতরে আমাদের অফিসে যাইবেন, যাইয়া আপনারা যোগাযোগ করে আসলে কাজগুলো করে। আর যারা প্রবাসী বাইরে আছে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আসলে নক দেবেন, আপনাদের সাথে কথা কাজে বললে আমরা আপনাদেরকে দেখা গেছে মাল সামান নিয়ে আপনাদের একবার যাবো। দেখা গেছে প্রবাসী ভাইরা অনেক সময় বলে যে ভাই আমার বাসায় যে সাইটটা ভিজিট করেন, আসলে কি ঢাকা থেকে অত দূর যাইয়া ভিজিট করা আসলে হয় না। আমরা এটা তো স্কোয়ার ফিট হিসেবে মূলত কাজগুলো নেই, আমরা যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো সত্তর টাকা আমরা স্কোয়ার ফিট দেখে এক একটা ডিজাইন বুঝা, তো ওই ডিজাইনের মোতাবেকই আমাদের বিল আসবে, ঠিক আছে। এই জায়গায় তো আপনার সাথে স্কোয়ার ফিট যদি আমরা ডিপেন্ড হয় যে ফিক্সড হয় যে ভাই আপনি এই কয় টাকা স্কোয়ার ফিট, ওই স্কোয়ার ফিট হিসেবেই দেখা গেছে আমরা কাজ নেবো, এর বাইরে যাইতে পারবো না রেটে
হুম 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 আচ্ছা, মোট কথা আপনি ডিজাইন পছন্দ করলে সেই ডিজাইনে আপনার যেখানে যত জায়গা আছে করে দিতে পারবে, সমস্যা নাই।
করে নিতে পারবে। এবং কি আমি একটা ডাইনিং যদি আপনি করতে চান, একটা আমি একটা অ্যাভারেজ মানে আইডিয়া দেবো, এরকম একটা ডাইনিং যদি করে তাহলে দেখা গেছে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একটা বাজেট থাকতে হবে।
আচ্ছা, বাজেট থাকতে হবে পুরো ডাইনিং রুমের কাজটা, ড্রয়িং ডাইনিংটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বিশাল বড় ডাইনিং তো, এটা বিশ ফিট বাই বিশ ফিট একটা ডাইনিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো প্রয়োজন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।